নমস্কার বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা খুব খুব ভালো আছো। তো আমি খুব একটা ভালো ছিলাম না বন্ধুরা, এটা নীল ষষ্ঠীর ভিডিও। তো নীল ষষ্ঠী দুদিন পরে আমার শরীরটা খুব খারাপ হয়েছে, তাই ভিডিওটা দিতে পারিনি। তো এই ভিডিওটা আমি তোমাদের সাথে এখন শেয়ার করছি, সঙ্গে থেকো প্লিজ, ভিডিওটা পুরো দেখো। তো আমি অনেক কেটে কেটেই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি, সম্পূর্ণ দিচ্ছি। তো বন্ধুরা, তোমাদের সকাল থেকে কোনো কাজই দেখাতে পারলাম না, শুধু বিছানা তোলাটাই তুলে তোমাদের সাথে শেয়ার করলাম, এটাও দেখাতে পারিনি। তো ঠাকুর পুজোর বাসনগুলো দেখো আমি মেজে নিয়েছি, মেজে একদম পরিষ্কার করে নিয়েছি। তো আমি একদম নির্জলা উপোস করি সে বন্ধুরা, সন্ধে হয়ে গেছে, পুজো দিতে বসলাম। দেবো একটু সাজুগুজু করেছি। আর দেখো শাড়িটা পরার ইচ্ছে ছিল, শাড়িটা পরতে পারলাম না, আর নাইটি পরে নিয়েছি। আর বাবার মাথায় যখন জল দেবো আর তখন এই যে একটা ওড়না নিয়েছি, দেখো আমি ওড়নাটা মাথায় দিয়ে আর শিবের মাথায় জল দেবো। ওড়নাটা মাথায় দিয়ে জল দিতে হয়, তো ওড়নাটা মাথায় দিয়ে জল দেবো। শাড়িটা পরলে বেশি ভালো হতো, কিন্তু আমি পারছি না গো দাঁড়াতে, একটু ভীষণ ব্যথা করছে কোমরটা। যে দাঁড়িয়ে আমি কী বলতো, দাঁড়িয়ে একদম শাড়ি পরতে পারি না, আমি ঠেস দিতে হয় দেয়ালে দিয়ে ধরে ধরে আমি শাড়িটা পরি। তো কষ্ট হচ্ছে আজকে খুব। আর এখন তো বাজে এখন সাড়ে ছটা বাজতেই যায়, বাজিনি এখন পঁচিশ হয়েছে। তো এখন এবারে আমি রেডি টেডি করে নিই আর তোমাদের দেখালাম। আমি এইভাবেই আজকের পুজো করবো। না খুব গরম লাগছে গো বন্ধুরা, কারণ আমি প্রদীপ জ্বালাবো বলে পাখাটা চালাইনি। ও একটু মানে ওর ভোরবেলা আজকে উঠেছে, অনেক কাজ ছিল। আর এখন দেখো সন্ধ্যের মুখে ঘুমিয়ে পড়েছে, এখন ডাকলেও উঠবে না। তো আমার ক্যামেরা ধরার লোক নেই বন্ধুরা। আর আমি কি বলতো বন্ধুরা, এবারে পুজোটা করে নিই, সঙ্গে থাকো। দিতে হয় এই ষষ্ঠীর দিনে। শরীরটা খুবই খারাপের জন্য আমি ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, আজকে শেয়ার করছি বন্ধুরা। আর দেখো এই ক্যামেরার মধ্যে দেখাচ্ছে আমি যেন বাঁ হাতে পুজো করছি, কিন্তু না বন্ধুরা, ডান হাতেই করছি পুজোটা। আর পুজোটা করতে অনেকটাই সময় লাগে বন্ধুরা, আমি অনেক মানে পুরোটা তোমাদের দেখাতে পারছি না, কিছু কিছু করে তোমাদের দেখিয়ে দিচ্ছি, তোমরা সঙ্গে থেকো আর ভিডিওটা প্লিজ পুরো দেখে নিও। তো আমি পুজোটা করে নিয়ে আসছি।
সঙ্গে যত ঠাকুরের সবাইকে আমি আরতি করে নেবো। জয় বাবা ভোলানাথ, হর হর।
তো বন্ধুরা, তোমাদের সম্পূর্ণ পুজোটা দেখাতে পারলাম না। দেখো আমার পঞ্চদেবতাকে সাজিয়ে সেবা দিয়ে দিয়েছি, আমার নাড়ুগোপালকেও দিয়েছি। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে সাথে থেকো প্লিজ, ভিডিওটা পুরো দেখো, খুব ভালো লাগবে।
তো বন্ধুরা পুজো হয়ে গেছে, এখন বাজে পৌনে আটটা। নাতনি তো সেই সন্ধ্যে থেকেই ঘুমাচ্ছে। আর দেখো আমি সাবু ভিজিয়ে দিয়েছি, ছোটো দানার সাবু। তো নাতনি সাবু খেতে খুব ভালোবাসে, ওকে সাবু দিয়ে না দই খেতে খুবই ভালো লাগে। সাবুর সাথে একটু বাতাসা দিয়ে যে যেটা মিষ্টি খাবে, দই তো এমনিতেই মিষ্টি থাকে, আর একটু বাতাসা দিলে ভালোই লাগে। তো আমি কলা নারকেল টারকেল কিছুই দেবো না বন্ধুরা। আর এই নাতনিও খাবে আমার সাথে ও। আর আজকের তো নিরামিষ আলু সিদ্ধ ভাত আর জামাই খেয়ে নেবে রাতের বেলা। আর আর দেখো আমার ছোলা ভিজিয়েছি, আর নাতনি ছোলাও ভালোবাসে বাসে খুব, আমিও ভালোবাসি। তো আজকে নীল ষষ্ঠী, কোনো পরোটা লুচি কোনো কিছুই খাবো না, আর একবেলাই খেতে হয়, যার জন্য আমি দেখো ওই এখন বাজে পৌনে আটটা, তো সাবু আর বাতাসা আর দই দিয়ে আমি খেয়ে নেব, আর নাতনিকেও তাই দেবো। আর ছোলাটা আমি পরে খাবো। তো আর একটা দেখো কলা নিয়ে নিয়েছি আমি, আর তরমুজ নিয়েছি। তো ওইটা ফল মানে সাবুর সাথে মাখাবো না, এটা এমনি খাবো, কলা আর তরমুজটা। আর ওদেরকে দিয়ে দিয়েছি, ওরা খাওয়া হয়ে গেছে ওদের। তো আমি আলাদা করেই সরিয়ে রেখেছিলাম এদিকটায়, মানে ঠাকুর যেখানে আছে আলাদা করে রেখে দিয়েছিলাম, ওখানে রাখিনি। তো নাতনি উঠলে নাতনি খাবে। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো, আর ভিডিওটা প্লিজ পুরো দেখো। তো নাতনির শরীরটা ক্লান্ত, তো ঘুমিয়ে পড়ে সন্ধ্যে থেকেই ঘুমাচ্ছে, ওকে আর ডাকছি না কেন আমার হাতে টুকটুক করে অনেকটাই কাজ করে। তো আর ছোট বাচ্চা কত কাজ করে বলো, এখন তো ওদের কাজ করতে ইচ্ছাই করে না, আমরা তো করতামই না। তো যদি বা আমারও চোদ্দো প্লাসে আমার বিয়ে হয়ে গেছে, তো বাচ্চা মানুষ, ওকে আর আমি ডাকছি না, ঘুমা ঘুমা।
তো বন্ধুরা দেখো একটু বাতাসা দই আর একটা কলা আর সাবু নিয়ে নিয়েছি, এটাই খাবো। তো বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করব। যদি ভালো লাগে একটা লাইক করে শেয়ার করে দিও, আর কমেন্টে জানিও এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আর যারা আমার নতুন বন্ধু হওনি, যারা আমার নতুন বন্ধু হবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অন করে দিও বন্ধুরা, নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা আমার সঙ্গে এতদিন আছো, এতদূর আগিয়ে নিয়ে গেছে বন্ধুরা, অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। এইভাবে পাশে থেকো।
তো বন্ধুরা দই দিয়ে সাবু তোমরা এইভাবে একদিন খেয়ে দেখো, খুব ভালো লাগবে। এই গরমের সময় দই দিয়ে ভাত খেতেও খুব ভালো লাগে। তো আমি মিষ্টি দই নিয়েছি, তো তোমরা এরমভাবে করো। আর কিন্তু সাবুটার গায়ে যেন জল না থাকে, এমন মাপা জল দেবে সাবুটাও ভিজে যাবে, অথচ সাবুর গায়ে একটুও জল থাকবে না। তবেই কিন্তু দই দিয়ে মাখালে খেতে ভালো লাগবে। তো তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করুন, ততক্ষণ ভালো থেকে সুস্থ থেকে, টাটা, বাই।